আজকে আমাদের অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি সম্পর্কে আলোচনা করব। অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি বিষয়টি হলো, আমাদের এই দুইটার অক্ষ এক্স ও এক্স প্রাইম একটা অক্ষ, ওয়াই ও ওয়াই প্রাইম একটি অক্ষ, দুইটি অক্ষ। এখানে চারটি চতুর্ভাগ আছে, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগের চিহ্ন হলো প্লাস প্লাস, দ্বিতীয় চতুর্ভাগের চিহ্ন হলো মাইনাস প্লাস, তৃতীয় চতুর্ভাগের চিহ্ন হলো মাইনাস মাইনাস, চতুর্থ চতুর্ভাগের চিহ্ন হলো প্লাস মাইনাস। আমরা এই এক্স ও এক্স প্রাইমকে বলবো এক্স অক্ষ, এক্স অক্ষকে বলা হয় ভুজ, ওয়াই ও ওয়াই অক্ষকে বলা হয়, ওয়াই ও ওয়াই প্রাইমকে আমরা ওয়াই অক্ষ বলবো, এই ওয়াই অক্ষকে কি বলবো? খুঁটি। এখন অবস্থান বিষয়ে মানচিত্র আমরা একটু আলোচনা করব। এই দেখো, তাহলে আমি এখানে কি নিয়ে আসছি, আমরা মূলত এই মানচিত্রটা অঙ্কন করছি কিসের জন্য, এই মানচিত্র আমাদের জীবনে কি কি কাজে লাগে। দেখো, আমরা কোনো কিছু ভৌগোলিক অবস্থান জানার জন্য কি দরকার, একটা মানচিত্র দরকার। তাছাড়া গুরুত্বপূর্ণ কোনো স্থান চিহ্নিত করার জন্য কি দরকার, মানচিত্র দরকার। এই মানচিত্রের মাধ্যমে আমরা তোমাদের বুঝাবো। এই একটা, এটা আমাদের প্রতিষ্ঠানের মানচিত্র। আমাদের প্রতিষ্ঠানের মানচিত্রটা তোমরা খেয়াল করো। এখানে আমাদের যখন প্রতিষ্ঠানে আমরা ঢুকবো, এই যে একটা মেইন গেট, এই মেইন গেটতে আমরা যখন ঢুকবো, ঢোকার পরে এই যে আমাদের একাডেমিক ভবন 1, একাডেমিক ভবন 2, এখানে শিক্ষিতরা কি করে ক্লাস করানো হয়, পড়াশোনা করে। এবং তার একাডেমিক ভবনের সামনে একটি বাগান, এই বাগান মূলত মনকে আনন্দ দেওয়ার জন্য। এই বাগানে গেলে আমাদের মনটা কি আনন্দে ভরে যায়। তারপরে এই যে আমাদের লাইব্রেরি, এই হোস্টেল, এই হোস্টেলের শিক্ষার্থীরা এখানে থাকে, এদের লাইব্রেরি পাশে পড়াশোনার জায়গা। এই ল্যাবরেটরি, এই ল্যাবরেটরিতে মূলত এখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়। তারপরে এই একটা অফিস ভবন, এই শহীদ মিনার, এই খেলার মাঠ। এইভাবে আমরা বিভিন্ন জিনিস চিহ্নিত করে রেখেছি যাতে তাহলে আমাদের মানচিত্র জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ না। এই মানচিত্রের মাধ্যমে আমরা জানতে পারলাম আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কোন দিকে একাডেমিক ভবন, কোন দিনে শহীদ মিনার, কোন দিকে খেলার মাঠ এবং আমাদের হোস্টেল। এইভাবে আমরা মানচিত্রের মাধ্যমে যে কোনো স্থানাঙ্ক মধ্যে আমরা পৌঁছবো। তাহলে স্থানাঙ্ক জ্যামিতি মূলত এই মানচিত্রের মাধ্যমে আমরা বুঝতে পারলাম। এই জন্য বলছি আমরা সবসময় এই মূল বিন্দু এখানে ও, এই ও থেকে আমরা কাজটা স্টার্ট করব। তাহলে এখানে প্লাস মাইনাসের ব্যবস্থা হলো এই এক্স আর ওয়াই, এই দুটোটা প্লাস, এর জন্য হয়েছে প্লাস প্লাস। এখানে এক্স প্রাইম, প্রাইম বলতে মনে করবা সেটা মাইনাস চিহ্ন, এক্স প্রাইম মানে মাইনাস আর ওয়াই হলো প্লাস। এইভাবে আমরা এই চতুর্ভাগের বিভিন্ন মানগুলো কি করব, নির্ণয় করব। তাহলে আমি মনে করি এইভাবে যদি আমরা পড়াশোনার যে ক্লাস হবে সেই ক্লাসের মধ্যে যদি আমরা এভাবে চিত্র অঙ্কন করে পড়াশোনা করি, আমাদের হাতে কলমে শিখতে পারবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমাদের বিষয় হলো অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। অবস্থান বিষয়ে স্থানাঙ্ক, আমাদের বাস্তব জীবনে স্থানাঙ্ক জ্যামিতি কি কি প্রয়োজন। স্থানাঙ্ক মানে কি? স্থান যোগ অঙ্ক, যে কোনো স্থানকে অঙ্কিত করে সে জ্যামিতির মাধ্যমে প্রকাশ করার নাম হলো স্থানাঙ্ক জ্যামিতি। আর আমরা জ্যামিতি বলতে বুঝি, জ্যা অর্থ কি? ভূমি, মিতি অর্থ পরিমাণ, জ্যামিতি মানে ভূমির পরিমাপ। এই যে এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের একটা মানচিত্র অঙ্কন করা হয়েছে। এই মানচিত্রের মাধ্যমে আমরা বিভিন্ন বিষয় চিহ্নিত করি। আমরা মূলত মানচিত্র কেন করি? বিভিন্ন ভৌগোলিক অবস্থান জানার জন্য, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান জানার জন্য। যেমন এই যে একটা প্রতিষ্ঠান, এই যে একটা মেইন গেট, এইগুলো কি? এটা একটা রাস্তা, এই পেছনে গেট, এইগুলো একটা সীমানা, বাউন্ডারি। এখানে একটা আমাদের একাডেমিক ভবন 1, একাডেমিক ভবন 2, দুইটা একাডেমিক ভবন এবং ভবনের সামনে একটা ফুলের বাগান। এই পাশে আছে কি একটা লাইব্রেরি, হোস্টেল, এই ল্যাবরেটরি, এখানে যেখানে বিভিন্ন পরীক্ষাগার, বিজ্ঞানের যন্ত্রপাতি দিয়ে পরীক্ষাগারও শেখানো হয়। এই অফিস কক্ষ, এটা হলো শহীদ মিনার। এই যে আমরা মাঝে মাঝে এটা মাঠ, এখানে আমরা মাঝে মাঝে কী করি? খেলাধুলা করি। তাহলে আমাদের এই স্থানাঙ্ক জ্যামিতি খুবই খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় চিহ্নিত করার জন্য। এই স্থানাঙ্ক জ্যামিতিটা সহজভাবে বোঝার জন্য আমরা চিত্রের মাধ্যমে আমরা শিখব। সবাইকে ধন্যবাদ।